আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আপনাদের সাথে আমি হচ্ছে বাংলা বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আলোচনা করব। আলোচনা না, মূলত আপনাদের সাথে সাথে আমি হচ্ছে প্রশ্ন উত্তর সমাধান করব। চলুন আমার সাথে সাথে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে এরকম আরও কন্টেন্ট আছে বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষা নিয়ে। সো আমি চেষ্টা করি যে আমি যা পড়ি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। প্রথম প্রশ্নটা হচ্ছে, চন্দ্রবংশীয় লিপিতে নিচের কোন জনপদের উল্লেখ রয়েছে? চন্দ্রবংশীয় লিপিতে উল্লেখ রয়েছে হচ্ছে হরিকেল জনপদের। হ্যাঁ, হরিকেল জনপদ, হরিকেল জনপদের কথা আমরা একটু জেনে নেই। হরিকেল জনপদের কথা প্রথম জানা যায় প্রথম শতকে চট্টগ্রাম প্রাপ্ত লিপিতে। চন্দ্রবংশীয় লিপিতেও হরিকেল রাজ্যের কথা আছে। তো এটা গেল আমাদের প্রথমটা, যে চন্দ্রবংশীয় লিপিতে নিচের কোন জনপদের উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে হরিকেল। নেক্সট হচ্ছে আমাদের কোশ্চেন, ত্রিনাথ কোন ক্ষুদ্র নিগোষ্ঠীর পারিবারিক দেবতা? আপনি যদি একটু খেয়াল করেন, ত্রিনাথ কোন ক্ষুদ্র নিগোষ্ঠীর পারিবারিক দেবতা? এটার উত্তর হচ্ছে কন্দ। কন্দ। I mean guess করা এটা আমার জন্য খুবই কঠিন, আমি জানি না আপনারা কেউ জানেন কিনা। অবশ্যই এমন অনেক মানুষ আছে যারা জানে এটা। তিন নাম্বারটা, তাহরিক ই মুহাম্মাদিয়া আন্দোলনের নেতৃত্বে কে ছিলেন? এটার উত্তর হচ্ছে মীর নিসার আলী। মীর নিসার আলী ছিলেন তাহরিক ই মুহাম্মাদিয়া আন্দোলনের নেতৃত্বে নেতৃত্বে সো এখানে তিতুমিরের নেতৃত্বে পরিচালিত আন্দোলন হচ্ছে তাহরিক ই মুহাম্মাদিয়া, যেটা থেকে আমরা বুঝতে পারলাম যে মীর নিসার আলী হচ্ছে আসলে তিতুমিরের আসল নাম, মানে তার পরিপূর্ণ নাম। মীর নিসার আলী ওরফে তিতুমির চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। যদিও I think don't think এটা খুব একটা ইম্পর্টেন্ট কিছু। ইম্পর্টেন্ট হচ্ছে তাহরিক ই মুহাম্মাদিয়া আন্দোলনের নেতৃত্বে কে ছিলেন? উত্তর হচ্ছে মীর নিসার আলী ওরফে তিতুমির। তারপরে তাহরিক ই মুহাম্মাদিয়া নিয়ে বেশ কিছু আলোচনা এখানে আছে। উত্তর ভারত ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে যখন ওয়াহিবি ওয়াহ ওয়াহাবি আন্দোলনের, যেটার মানে হচ্ছে তাহরিক ই মুহাম্মাদিয়া জোয়ার চলছে, তখন পশ্চিমবঙ্গের বারাসাত অঞ্চলে তিতুমিরের নেতৃত্বে এই আন্দোলন প্রবল আকার ধারণ করে। ওয়াহাবি আন্দোলন ছিল উত্তর ভারতের সৈয়দ আহমদ শহীদের ভাবধারায় অনুপ্রাণিত। তারপরে আমি একটা লাইন কেটে দিছি, এটা আসলে অতিরিক্ত লিখে ফেলেছিলাম, এত লেখার দরকার নাই। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে নারিকেলবাড়িয়া গ্রামে তিতুমির তার প্রধান ঘাঁটি স্থাপন করেন। আমরা জানি যে নারিকেলবাড়িয়াতে সে তার বিখ্যাত বাঁশের কেল্লা দিয়ে হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করার চেষ্টা করেছিল। আঠারোশো একত্রিশ সালে সে খুব বাজেভাবে পরাজিত হয়েছে। আমি জানি না কে বাঁশের কেল্লা দিয়ে ব্রিটিশদের ওই কামান বারুদের সামনে দাঁড়ায় যায়, এটা হয়তো শ্রদ্ধেয় মীর নিসার আলীর পক্ষে সম্ভব। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন অশোক ধর্মপাল কৈবর্ত বিদ্যক দিব্যক সরি। কৈবর্ত শুনলেই মনে হয় যে কৈবর্ত বিদ্রোহের নেতা মনে হয় কৈবর্তই ছিল, কিন্তু এটা আসলে উত্তর হবে দিব্যক। সো কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর হচ্ছে দিব্যক। এর পরবর্তী অংশ হচ্ছে এখানে আমাদের একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি যে দ্বিতীয় মহিপাল নিয়ে। আপনি বলতে পারেন দ্বিতীয় মহিপাল কোত্থেকে আসলো? একটু আগে খেয়াল করেন, এখানে হচ্ছে আমাদের কিছু ইনফরমেশন আমরা এক্সট্রা আসলে সবসময় পড়তে চাই, ব্যাখ্যা আর কি যেটা। সো এই আগের কোশ্চেনের ব্যাখ্যা এটা। প্রথম মহিপালের মৃত্যুর পর তার পুত্র নয়পাল ও পৌত্র তৃতীয় বিগ্রহপাল একে একে রাজা হন। তাদের দুর্বলতার সুযোগে বাহিরের আক্রমণকারীরা বারবার আক্রমণ করে পাল সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে দেয়। তৃতীয় বিগ্রহপালের পর রাজা হন তার পুত্র দ্বিতীয় মহিপাল। তার সময় উত্তরবঙ্গের বরেন্দ্র অঞ্চলে বিদ্রোহ হয়। দিব্যক ছিলেন কৈবর্ত নেতা ও এই বিদ্রোহের নেতৃত্ব দেন। দেখলেন, কৈবর্ত নেতা ছিলেন কে? দিব্যক। এই জন্যই তাকে, হ্যাঁ, এই জন্য কনফিউজড হওয়া যাবে না, কৈবর্ত না। এই জন্য এই বিদ্রোহ কৈবর্ত বিদ্রোহ বা বরেন্দ্র বিদ্রোহ নামে পরিচিত। ঠিক আছে? তো এখানে একটা বিষয় একটু খেয়াল রাখবেন যে এই ইনফরমেশনগুলো আমি আপনি বলতে পারেন যে এত আজে বাজে ইনফরমেশন ব্যাখ্যা কেন দিচ্ছেন, কারণ আসলে এখনকার বিসিএস বা অন্যান্য চাকরি যদি ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে এখন ডিটেলসে জানা না জানা ছাড়া আসলে উপায় নেই। আগেও ডিটেলসে জানা লাগতো, এখন আরও ডিটেলসে ডিটেলস জানা উচিত। নিচের কোন জনপদ সূক্ষ্মভূমি নামে পরিচিত? ওয়েল, এটা হচ্ছে দক্ষিণ রাঢ়। একটু খেয়াল করি আমরা রাঢ় নগরী নিয়ে যদি একটু আলোচনা করি, বিভিন্ন ঐতিহাসিক উৎস থেকে বলা হয় যে রাঢ় বলতে পশ্চিম বাংলার দক্ষিণাঞ্চলকেই বোঝানো হতো। পশ্চিম বাংলার কিন্তু, আমাদের না, মানে পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলকে বোঝানো হতো রাঢ়। এটি গঙ্গা নদীর দক্ষিণ ও পশ্চিম ভাগে সীমাবদ্ধ ছিল। আসলে আমি যেভাবে পিকচারাইজ করতে পারতেছি এটা আপনারা পারতেছেন না জানি না, একটু ম্যাপের দিকে আপনি তাকাবেন, পশ্চিমবঙ্গ যে রাজ্য আছে ভারতের, সেই রাজ্যের যে গঙ্গা মানে হচ্ছে যেটা পদ্মা হয়ে বাংলায় ঢুকছে, সেই গঙ্গা নদীর যে নিচের যে অংশটা সেটাকে বোঝাচ্ছে। এই গঙ্গা নদীর দক্ষিণ ও পশ্চিম ভাগে সীমাবদ্ধ ছিল। এটা কি লিখছে? এটা মনে হয় তবকত ই নাসিরির বর্ণনায়, আমি অ্যাকচুয়ালি ভুলভাল পড়তেছি কিনা জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন প্লিজ। তকবক ই নাসিরির বর্ণনায় গঙ্গার দক্ষিণে রাঢ়ের অবস্থান নির্দেশিত হয়েছে। এই জনপদটি দুটি অংশে বিভক্ত ছিল। Well, let's go to the next page. দুইটি অংশে বিভক্ত ছিল, তাই না? একটা হচ্ছে দক্ষিণ রাঢ় আর একটা হচ্ছে উত্তর রাঢ়। এই উত্তর ও দক্ষিণ রাঢ়ই ছিল যথাক্রমে বজ্রভূমি ও সূক্ষ্মভূমি। তারপর দেখেন রাঢ়ের প্রধান নগর বা রাজধানী ছিল হচ্ছে কোটিবর্ষ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। রাঢ় ও সূক্ষ্ম দেশের অন্তর্গত তাম্রলিপ্তের কথা টলেমির ভূগোলে উল্লেখিত ছিল, ভাবা যায়। সিপাহী বিদ্রোহের সূত্রপাত হয় কোথায়? উত্তর হচ্ছে ব্যারাকপুরে। আর বর্ধমানে হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহের সূত্রপাত হয়। এই দুইটা কোয়েশ্চেন আমার মাথা পুরো নষ্ট করে ফেলে। ফকির সন্ন্যাসী বিদ্রোহ, তোমরা ফকির সন্ন্যাসী বিদ্রোহ করবা, তুমি করবা হচ্ছে বর্ধমানে। আচ্ছা, আর তোমরা যারা সিপাহী বিদ্রোহ করছো আঠারোশো সাতান্ন সালে, যেটা উপমহাদেশের স্বাধীনতা ইতিহাসের মোটামুটি সবচেয়ে বড় বিদ্রোহ বলা যায়, মানে প্রথম বিদ্রোহ এবং সশস্ত্র বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহ হয়েছে ব্যারাকপুরে। বেশ কনফিউজিং, because ব্যারাকপুরের সাথে আমার বর্ধমান হচ্ছে আমার মিলে যায়। আমি হচ্ছে বতে ব্যারাক, বতে বর্ধমান অনেক টেকনিক টেকনিক ভাবার চেষ্টা করছি। আপনাদের যদি কোনো টেকনিক থাকে এটা মনে রাখার, অবশ্যই আমাকে বলতে পারেন। আর যাদের মনে এমনি থাকে তাদের তো থাকেই। সিপাহী বিদ্রোহের সূত্রপাত হয় হচ্ছে ব্যারাকপুরে। সো আরেকটা হচ্ছে কি, ফকির সন্ন্যাসী বিদ্রোহের সূত্রপাত হয় হচ্ছে বর্ধমানে। সিপাহী বিদ্রোহ অবশ্যই এভাবে ভাবা যেতে পারে, আমার এই মাত্র খেয়াল আসলো, সিপাহীরা থাকে হচ্ছে ব্যারাকে, সো এটা হচ্ছে ব্যারাকপুর। ও ওয়াও, চিন্তাটা তো ভালো। কি করলাম দেখেন, আমি লিখে ফেলছি ট্রিক্সটা, সিপাহীরা ব্যারাকে থাকে, ট্রিক্সটা লিখে ফেললাম। সো সিপাহী বিদ্রোহকে আমরা যদি একটু এখান থেকে যদি, আচ্ছা আমি একটু ট্রিক্স শব্দটা একটু লিখে ফেলি, ট্রিক্স, ওকে। সেখানে দেখেন আমি লিখছি যে সিপাহী বিদ্রোহ হচ্ছে, সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়। তবে এই বিদ্রোহের ফলে ভারতে কোম্পানির শাসনের অবসান ঘটে। তার মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হচ্ছে চিরতরে এখান থেকে বিদায় নেয়। এই আন্দোলনের ফলে ভারতের শাসনভার ব্রিটিশ সরকার সরাসরি তার হাতে নিয়ে নেয়। এটা কি ভালো হলো না খারাপ হলো, এটা আপনারাই বিবেচনা করবেন। ওয়েল, পরবর্তী কোশ্চেন আপনারা দেখতে পাচ্ছেন যে সীতাকোট বিহার কোন জেলায় অবস্থিত? এটা খুব একটা বিখ্যাত কোশ্চেন বলতে পারেন। সো এটা হচ্ছে দিনাজপুর জেলায় অবস্থিত। আকার আয়তনের দিক থেকে এই বিহারের সঙ্গে বগুড়ায় অবস্থিত ভাসু বিহারের অনেক মিল আছে। দেখছেন আরেকটা কোশ্চেন, বগুড়ায় আছে ভাসু, বতে বগুড়া বতে ভাসু। সীতাকোট বিহার হচ্ছে দিনাজপুরে আর ভাসু বিহার হচ্ছে আপনার বগুড়াতে। হিউয়েন সাং কত শতকে সমতটে এসেছিলেন? উত্তর হচ্ছে সপ্তম শতকে। হিউয়েন সাং বৌদ্ধ সংস্কৃতির বিদ্যমান অবস্থায় যে বর্ণনা রেখে রেখে গেছেন তা থেকে বোঝা যায় যে কুমিল্লার লালমাই অঞ্চলই সমতট। সমতট বঙ্গের পূর্বে পূর্বে অবস্থিত ছিল। মেঘনার পূর্ববর্তী অঞ্চলই সমতট বলে পরিচিত ছিল। সমতটের সমতটের কেন্দ্র ছিল কুমিল্লার নিকটবর্তী লালমাই এলাকা। ত্রিপুরা ও নোয়াখালী অঞ্চলই নিয়েই ছিল প্রাচীন সমতট। এই হচ্ছে সমতট নিয়ে অনেক কথাবার্তা চলে গেল এখানে। এবার আমরা আলোচনা করব, আচ্ছা আমি আর আলোচনা করতে চাচ্ছি না, কারণ আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যদি বড় ভিডিও পছন্দ করেন আমাকে জানাবেন, আমি সেক্ষেত্রে বড় ভিডিও করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।